আসসালামু আলাইকুম। আজকে মাছের মাথা দিয়ে মজার মুড়োঘন্ট রান্নার রেসিপিটা শেয়ার করব। আশা করছি ইনশাআল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রথমেই ভিডিওটাতে একটা লাইক আর কমেন্টস করে দেবেন, আর সম্ভব হলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রথমে চুলায় একটা পরিষ্কার শুকনো প্যান বসিয়ে দিয়েছি, আর চুলার ফ্লেম কিন্তু অলরেডি মিডিয়াম লোতে রয়েছে। আমি এখানে 250 গ্রাম সুগন্ধি মুগ ডালটা নিয়েছি। এটাকে জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো হালকা ভেজে নেব। যখন সুন্দর একটা স্মেল বের হবে এই ডালের, সে পর্যায়ে সাথে সাথে তুলে পানিতে ভিজিয়ে রাখবো। আর পানিতে ভিজিয়ে রাখার ফলে কি হবে, একটু নরম হবে ডালটা। এরপর খুব সুন্দর করে ক্লিন করে নিব নর্মাল পানি দিয়ে। তো ডাল হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে এখানে পরিষ্কার প্যানে হাফ কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। আপনার ইচ্ছে করে সরিষার তেল অ্যাড করতে পারেন। তো গরম মশলা এখানে তেজপাতা 2টা, এলাচ 3টা, দারচিনি স্টিক 2টা আর একটা শুকনো মরিচ দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড চুলার মিডিয়াম ফ্লেমে একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত একটু ভেজে নিব। এরপর এখানে 4-5টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর অবশ্যই প্রতিটা উপকরণ খুব সুন্দর করে নর্মাল পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। আর পেঁয়াজটাকে পুরো বেরেস্তার মতো করে ভেজে নিব। আর এভাবে যদি মুড়োঘন্ট রান্নায় পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে আর মুড়োঘন্টর ফ্লেভারটা খুব সুন্দর আসে। একবার হলো ট্রাই করে দেখবেন এইভাবে। তো যখন এরকম বেরেস্তার মতো কালার চলে আসবে পেঁয়াজে, তখন এখানে হাফ কাপের মতো নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিলাম। এরপর এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। আদা রসুন বাটা 2 চা চামচ অ্যাড করলাম। লবণ স্বাদ মতো 2 টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। আর এখানে ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চামচ দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। হলুদের গুঁড়ো এখানে 2 টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। আর লাল মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ অ্যাড করে দিয়েছি। ঝালটা যে যার ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। আর এখানে একটা টমেটো একটু ছোটো ছোটো টুকরো করে স্লাইস করে দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর কষিয়ে নেব, তেলটা যতক্ষণ পর্যন্ত উপরে না উঠে আসে আর কাঁচা স্মেলটা সরে যায়। যে পর্যায়ে তেলটা এরকম সুন্দর উপরে উঠে আসবে সে পর্যায়ে আগে থেকে ধুয়ে কেটে রাখা, ক্লিন করে রাখা কাতল মাছের একটা মাথা আমি অ্যাড করে দিয়েছি। আর মাথাটার ওজন 800 থেকে 900 গ্রামের মতো হবে। আমি আজকে এখানে কাতল মাছের মাথা দিয়ে করছি। আপনারা ইচ্ছে করলে যে কোনো মাছের মাথা দিয়ে সেম রেসিপি সেম ফলো করে আপনারা তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। আর অলরেডি কিন্তু মাছের মাথাটা কষানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে নর্মাল পানি অ্যাড করে দিয়েছি। আর মাছের মাথাটা যেহেতু বড় সেখানে একটু 3-4 টুকরো করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে আস্তেও রাখতে পারেন, আবার মাছের মাথাটাকে আরও ছোটো ছোটো টুকরো করে ফেলতে পারেন। তো এই তো ঢাকা দিয়ে কষিয়ে নিলাম প্রায় 10-15 মিনিটের মতো। এখন মাছের মাথাটা খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আগে থেকে ধুয়ে রাখা যেই মুগ ডালটা ছিল, মুগ ডাল ভেজে রেখেছিলাম সেটাকে ধুয়ে পানি ঝরিয়ে এই তো দিয়ে দিচ্ছি। আর অনেকক্ষণ ভিজিয়ে রাখার ফলে পানিতে মুগ ডালটা অলরেডি খুব সুন্দর সফট হয়ে গিয়েছে আর একটু ফুলেওছে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এই তো মুগ ডাল দিয়ে খুব সুন্দর নেড়ে চেড়ে এই মাছের মাথা আর মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব চুলার মিডিয়াম ফ্লেমে। রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ফ্লেমটা এখন মিডিয়াম ফ্লেমেই থাকবে। তো এই তো নেড়ে চেড়ে মিলিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তো প্রায় আরও 3-4 মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এই তো এই কষানোতে কিন্তু ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে জাস্ট আমি হালকা ঝোলের পরিমাণে একটু পানি অ্যাড করব। এখানে আমি 2 কাপ পরিমাণে নর্মাল টেম্পারেচারে থাকা পানি অ্যাড করছি। আপনার ইচ্ছে করলে গরম পানিটাও অ্যাড করতে পারেন, এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো মাছের মাথাগুলো কিন্তু অনেকটাই আস্ত রয়েছে আর কাটার কিছুটা অংশ আমি কিছুটা হালকা ভেঙে দিয়েছি, তবে মেন যে মাছের মাথার অংশটা সেটা আস্তই রেখেছি, ভেঙে দেইনি। তো এই তো পানি দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 মিনিটের মতো চুলার মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখেন অলরেডি কিন্তু এই ডালটা খুব সুন্দর সফট হয়ে গিয়েছে। আর ডালের উপর নির্ভর করে আপনার কতক্ষণ জাল দিতে হবে এই মুড়ো ঘন্টটা। তো এই তো এখন আমি এখানে আরও কয়েক টুকরা টমেটো কুচি আর আস্ত 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর ধনেপাতা কুচি। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে এই মুড়ো ঘন্ট থেকে। অবশ্যই কিন্তু এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করবেন প্রতিটা জিনিস। ঢাকা দিয়ে এখন প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিব। তো ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এই পর্যায়ে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ঝোলটা মাখো মাখো হয়ে গেলে উঠিয়ে নিব প্রায় 2-3 মিনিট পরেই। তো এই তো অলরেডি মাছের মাথার মুড়োঘন্ট হয়ে গিয়েছে। কালারটা যেমন হয়েছে, টেস্ট ফ্লেভার আলহামদুলিল্লাহ তার থেকে আরও বেশি হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আশা করছি ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।